৬টি উপদেশ মনে রাখুন। কারো মনের এত গভীরে প্রবেশ করিও না যেখান থেকে বাহির করে দিলে তুমি আশ্রয়হীন হয়ে পড়বে। কারোর সাথে এত বেশি তোমার মনের কথা বলিও না, কারণ সে যখন কথা বলা বন্ধ করে দিবে তখন তুমি বাকরুদ্ধ হয়ে পড়বে। অন্য কারো মুখ পানে এত বেশি চেও না, কারণ যখন সে মুখ ফিরিয়ে নেবে তখন তুমি অসহায় হয়ে পড়বে। তোমার জীবনের লক্ষ্যের জন্য তোমাকে পাগল হতে হবে, কারণ ইতিহাসের পাতায় দেখবে যে পাগলরাই ইতিহাস গড়েছে, স্কুল টপাররা নয়। তাই 6 মাসের জন্য পাগল হয়ে যাও ইতিহাস গড়ার জন্য। মানুষ টাকা তার সামনে রাখে কিন্তু সহজে কাউকে দেয় না, আর কথা সহজে মানুষকে দিতে জানে কিন্তু রাখতে জানে না। এ পৃথিবীর সফল মানুষরা সবসময় কাজ করে যায়, তারা অনেক ভুল করে আবার ভুল শুধরায়, কিন্তু কখনো হাল ছাড়ে না। সবাইকে আন্তরিক ধন্যবাদ।